কি নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, ভিউজ প্রবলেম, ভিউজ আসছে না, তো আজকের ভিডিওটা কিন্তু তোমাদেরই জন্য। তাই তিনটে টিপস বলবো, যেই টিপসে তোমরা কিন্তু A to Z প্রবলেমের সলিউশন তোমরা পেয়ে যাবে। তো লাস্ট টিপটা কিন্তু অবশ্যই দেখো, স্কিপ না করে, কারণ ওটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা দেখছো আমার চ্যানেল Bengalitechtime, আমি রিয়া। তো প্রথম নতুন চ্যানেল খুলে কিন্তু কোনোদিনই ভিউজ আসে না, তো এটা কিন্তু আশা করাটা বৃথা, কারণ আমার ক্ষেত্রেও যেটা হয়েছে তোমাদের ক্ষেত্রেও কিন্তু সেমই হচ্ছে। কারণ দেখো, নতুন চ্যানেলে কিন্তু তোমাদের সাবস্ক্রাইবার থাকে না, সাবস্ক্রাইবার ছাড়া কিন্তু ভিউজ আসবে না। তো প্রথমে কিন্তু আমাদেরকে সাবস্ক্রাইবার গেইন করতে হবে। তো সাবস্ক্রাইবার গেইন করতে গেলে কি করতে হবে, আমাদেরকে ভিডিও তৈরি করতে হবে, চ্যানেলে আমাদেরকে শর্টস আপলোড করতে হবে, বড় লং ভিডিও আপলোড করতে হবে, সবকটা ভিডিও কিন্তু আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে আপলোড করতে হবে। সেটা যদি না করি আমরা কিন্তু সাবস্ক্রাইবার গেইন করতে পারবো না, ঠিক আছে? এবার দ্বিতীয় কথা, সাবস্ক্রাইবার গেইন করতে হলে কিন্তু আমাদের কন্টেন্টটা খুব ভালো করতে হবে। কন্টেন্ট যদি ভালো না হয় এবার সাবস্ক্রাইবারদের কিন্তু পছন্দ হবে না। কি করে সেটা হবে? ধরো তুমি একটা কোনো ভিডিও কন্টেন্ট রেডি করেছো, তোমার একটা টপিক তুমি ঠিক করেছো, তোমার একটা চ্যানেলের ক্যাটাগরি রয়েছে, অবশ্যই ক্যাটাগরির উপর বেস করেই কিন্তু তুমি একটা টপিক দিয়ে ভিডিওটা রেডি করছো। এবার সেই জায়গায় কিন্তু তোমাকে প্রথমেই এ করে রাখতে হবে তোমার কতটা কনফিডেন্স রয়েছে। তোমার যদি কনফিডেন্স লেভেল ডাউন থাকে তখন কিন্তু তোমার ভিডিওটা কিন্তু লোকে পছন্দ করবে না। তুমি যদি আস্তে আস্তে ভিডিও করো, মানে তোমার মধ্যে যদি কনফিডেন্স না থাকে তখন কিন্তু তোমার ভিডিও কেউ দেখবে না। প্রথম জিনিস তো আগে নিজে কথা বলতে শেখো। দেখো আমি বলো বা তুমি বলো, সবাই কিন্তু আমাদের একটা প্রবলেম হয়, ইউটিউব চ্যানেল খুলেই কিন্তু আমরা প্রথমে কথা বলতে পারি না, খুব লজ্জা লাগে ক্যামেরার সামনে আসতে, ঠিক আছে? তো এটা কিন্তু আমাদেরকে নিজেদেরকে আস্তে আস্তে কাটাতে হবে। যদি তোমরা প্রথমে ক্যামেরার সামনে না আসতে চাও, ঠিক আছে, কোনো ব্যাপার না, তাহলে তোমরা শুট করে নেবে, সেটা যেই ক্যাটাগরির উপরে ভিডিও হোক না কেন তোমরা সেই জিনিসটা শুট করে নিয়ে এসে ভয়েস ওভার দিলে, ঠিক আছে? তো ভয়েস ওভারটাও তোমরা একবার দুবার তিনবার ট্রাই করলে, যদি যখন দেখবে তুমি একটা কনফিডেন্স পেয়েছো, দেন তুমি তারপর ভয়েস ওভারটা তুমি দিয়ে দিলে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার মেন। তো তোমার প্রথম টিপসটা রয়েছে, প্রথম টিপসটা রয়েছে যে তোমার ওয়াচ ইয়োরসেলফ, মানে তুমি আগে নিজেকে দেখো যে তুমি নিজেটা কতটা কনফিডেন্স নিয়ে ভিডিও করতে পারছো বা কতটা কনফিডেন্স নিয়ে তুমি মানে একটা ভয়েস ওভার দিতে পারছো, আর তোমার কন্টেন্টে কতটা দম রয়েছে। তোমার কন্টেন্টে যদি দম থাকে আর তুমি যদি একটা কনফিডেন্স নিয়ে ভিডিও করতে পারো, সে আজ না হোক তুমি যদি সেম ট্র্যাকে হেঁটে তুমি যদি কন্টিনিউ ভিডিওটা করতে থাকো, অবশ্যই তোমার ভিডিওটা ভাইরাল হবেই, ঠিক আছে? তখন তোমায় কিন্তু কেউ আটকাতে পারবে না। তো ফার্স্ট হচ্ছে কি, ওয়াচ ইয়োরসেলফ। তোমাকে এই টিপসটা কিন্তু মাথায় রাখতে হবে, এই কথাটা মাথায় রেখেই কিন্তু তোমাকে এগোতে হবে, ঠিক আছে? এবার দেখো, তুমি একটা কন্টেন্ট রেডি করলে, সেটা তুমি চ্যানেলে একটা টাইম, মেন হচ্ছে একটা টাইম, টাইম দিয়ে তুমি যদি পোস্ট করো, ধরো তুমি আজকে একটা টাইমে ভিডিও পোস্ট করছো, ধরো আজকে তুমি সন্ধ্যে 7টার সময় ভিডিও পোস্ট করছো, কারণ দেখবে প্রথম প্রথম কিন্তু তোমাদেরকে মানে ইউটিউব সাজেস্ট করে না যে এই টাইমে ভিডিও পোস্ট করতে, কারণ প্রথমে কিন্তু আমাদের ওয়াইটি স্টুডিও যেটা হয়, একটা ওয়াইটি স্টুডিও বলে একটা অ্যাপস হয়, মানে ওয়াইটি স্টুডিও বলে একটা অ্যাপস হয়, যেই অ্যাপসের মাধ্যমে আমরা সবকিছু বুঝতে পারি মানে ইউটিউবের অ্যালগোরিদম থেকে, ঠিক আছে। তো ওখান থেকে আমরা ভিডিও আপলোড করলে কত ভিউজ হচ্ছে, কত রিচ হচ্ছে, কত ইমপ্রেশন পাঠিয়েছে, সবকিছু যেমন বুঝতে পারি, সেটা আমি তোমাদেরকে ভিডিও পুরো ডিটেলসে বলে দেবো যে কিভাবে ওটা ইউজ করতে হয়, ঠিক আছে। তো আমি যেটা বলছিলাম যে টাইম, মেন হচ্ছে টাইম, টাইমটা জিনিস, মানে টাইমটা যদি তুমি ঠিকঠাক করে সেম টাইমে পার ডে যদি পোস্ট না করো, তোমার ইউটিউবের কাছে একটা মানে ইমপ্রেশন খারাপ যাচ্ছে যে তুমি আজ হয়তো 3টায় করছো, কাল 7টায় করছো, পরের দিন 10টায় করছো, মানে এইভাবে কিন্তু কোনোদিন ভিডিও আপলোড করা হয় না। একটা ফিক্সড টাইম তুমি দেখে নেবে যে যেই টাইমে যে তুমি ভিডিওটা আপলোড করতে পারছো। তারপর যখন তোমার আস্তে আস্তে ভিউজ বাড়বে, রিচ বাড়বে, ইমপ্রেশন বাড়বে, সব যখন আস্তে আস্তে তোমার বাড়তে থাকবে, ভিউজ যখন তোমার আসতে থাকবে, তখন কিন্তু ইউটিউব নিজেই তোমাকে একটা টাইম সিলেক্ট করে দেবে যে তোমার অডিয়েন্স কখন আসছে, মানে কখন তোমার অডিয়েন্স তোমার চ্যানেলে থাকছে, তোমার চ্যানেলটা ওয়াচ করছে, ঠিক আছে। তো তখন সেটা পরে আসবে। তাই এখন তোমাদেরকে কি করতে হবে, তোমাকে নিজে থেকে একটা টাইম সিলেক্ট করে নিতে হবে যে আমি এই টাইমে পার ডে বা উইকলি দুটো বা উইকলি তিনটে আমি ভিডিও পোস্ট করব। সেটা তোমার কন্টেন্টের উপর ডিপেন্ড করে তুমি করবে, ঠিক আছে, যে তুমি কটা কন্টেন্ট তুমি উইকে পোস্ট করতে পারবে। মানে একটা কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, যেটা তোমার কিন্তু সবচেয়ে বেশি এই ভিডিওসের দরকার, ঠিক আছে। মানে হচ্ছে কি ভিউজ প্রবলেম সবসময় এটা কিন্তু থাকবে না। প্রথমে কিন্তু সাবস্ক্রাইব, যেটা আমি আগেও বললাম, সাবস্ক্রাইবার নেই বলেই প্রবলেমটা হচ্ছে। তো তোমাদেরকে ফার্স্ট নিজেকে ওয়াচ করো, দেন গিয়ে তোমাকে সেকেন্ড টিপসটা কি করতে হবে, সেকেন্ড টিপস হচ্ছে তোমাকে অডিয়েন্স রিটেনশন। অডিয়েন্স রিটেনশনটা কি, যেটা তোমাকে আমি একটু আগেও বললাম যে একটা টাইম তুমি সেট করে নাও, টাইম সেট করে তুমি ভিডিও পোস্ট করো, দেন দেখবে তোমার ভিউজ আর ঠিকঠাক ভাবে নিজে নিজেই চলে আসে, কিছু ভিউজ তোমার নিজে নিজেই গেইন হবে, ঠিক আছে। এবার দেখো একটা তোমার কথা বলি, অডিয়েন্স রিটেনশনে একটা সবচেয়ে বড় ভূমিকা কি আছে, যে তোমরা কি করো বলো, বা আমরা বা তুমি, আমি কিন্তু কোনোদিনই এই জিনিসটা করিনি যে ভিডিও শেয়ার করা। শেয়ার ওয়ার্ডটা শুনে মনে হচ্ছে যে অনেকের কাছে পৌঁছে যাবে, তোমার চেনা পরিচিত, হয়তো তোমার চেনা পরিচিত 100-200 লোক থাকতেই পারে, ঠিক আছে। তুমি ভাবছো যে আমি আমার 100 লোক পরিচিত রয়েছে, আমি এই 100 লোককে আমার ভিডিওটা শেয়ার করব, তাহলে আমার 100টা ভিউজ চলে আসবে, তাহলে আমার অডিয়েন্স রিটেনশনটা অনেক প্রচুর মানে বেড়ে যাবে। এটা কিন্তু না, এটা একদম ভুল। তোমাকে কি করতে হবে, তুমি নিজের ভিডিও নিজেই ওয়াচ করতে পারো। তুমি বলবে এটা কিভাবে, নিজের ভিডিও আমি নিজে ওয়াচ করবো? হ্যাঁ, তোমার বাড়িতে তো মা, বাবা, ভাই, বোন, দাদা, দিদি, অনেকের বাড়িতে সবাই মেম্বার অনেক রয়েছে, তো তাদের ফোনে এখন জিমেল আইডি কিন্তু অনেকগুলো রয়েছে, বা ইউটিউব চ্যানেল কিন্তু প্রত্যেকেরই একটা দুটো করে রয়েছে, হয়তো ইউজ করে না কিন্তু রয়েছে, বা অনেকে ইউজ করে, সেটা আলাদা কথা। বাট তুমি কি করবে, তাদের ফোন থেকে তুমি তোমার ভিডিওটা ওয়াচ করবে, যে একদম ফুল, ঠিক আছে, ফুল ওয়াচ করবে, তখন কিন্তু তোমার এই জিনিসটা ইউটিউবের কাছে ইমপ্রেশন যাবে যে না, তার ভিডিওটা দেখছে লোকে, যে ফুল ওয়াচ করছে, মানে ইমপ্রেশনটা কিন্তু তোমার হাই হতে থাকবে আস্তে আস্তে। এই করতে করতে তোমার কিন্তু ভিউজটা একদিন আপ হয়ে যাবে। তাহলে তোমাকে কি করতে হবে, তোমার নিজের বাড়িতে যে কজন রয়েছে বা আশেপাশে বন্ধু যে কজন রয়েছে, তুমি সেই কজনের ফোন থেকে তুমি নিজে ভিডিও চালাও অ্যান্ড ফুল ওয়াচ করো। তুমি কিন্তু শেয়ার করে দিয়ে, ধরো তুমি 100 জনকে শেয়ার করলে, তুমি হয়তো 50টা ভিউজ গেইন করতে পারলে ওখান থেকে, কিন্তু তুমি 50টা ভিউজ যতটা গেইন করলে তোমার ইমপ্রেশন কিন্তু ডাউন হচ্ছে, এটা কিন্তু তুমি বুঝতে পারছো না। ইমপ্রেশন ডাউন হলে কিন্তু তোমার ভিডিও আর ভাইরাল হবে না বা তুমি কোনোদিন র্যাঙ্ক করাতে পারবে না। তাই জন্য তোমাকে কি করতে হবে, কেন পারবে না আগে বলে দিই আগে, যে তুমি ধরো যাকে তুমি পাঠালে আর তুমি যে টপিকের উপর বা কন্টেন্টের উপর তুমি ভিডিওটা করছো, তার হয়তো সেই কন্টেন্ট পছন্দ না, সে হয়তো অন্য কিছু পছন্দ করে, ঠিক আছে। তুমি হয়তো ক্রিকেট রিলেটেড ভিডিও করছো, তার হয়তো ক্রিকেট পছন্দ, তার হয়তো ফুটবল পছন্দ, তো সেই কারণে সে কিন্তু তোমার ভিডিওটা ফুল ওয়াচ করবে না। হয়তো তুমি তাকে পাঠিয়েছো, সেই কারণে হয়তো ভিডিওটা একটু খুললো, খোলার পর হয়তো 2 সেকেন্ডও ভিডিওতে থাকলো না, তখন কিন্তু তোমার এই 2 সেকেন্ড না থাকার কারণে তোমার ইউটিউব কিন্তু ইমপ্রেশনটা ডাউন করে দেবে, ঠিক আছে। তো এই জন্য বলছি, তো যারা পছন্দ করে তাদেরকে তুমি পাঠাও, যে তুমি জানো একদম কনফার্ম তুমি ফুল মানে ওখান থেকে ওয়াচ টাইম গেইন করতে পারবে, তাহলে তুমি পাঠাও, আদারওয়াইজ তুমি পাঠিও না। আমি তোমাকে এটাই সাজেস্ট করব, তুমি নিজের বাড়ির লোকের থেকেই কিন্তু তুমি করো, তুমি ফুল ওয়াচ করো। হ্যাঁ, তুমি এবার এর মানে এটা না যে আমি তোমাকে বলেছি মানে ভিডিও ওয়াচ করতে, মানে তুমি কনস্ট্যান্ট একই ভিডিও একই চ্যানেল থেকে চালিয়ে যাবে, তাহলে কিন্তু এটা কোনো ভিউজ কাউন্ট হবে না। তোমাকে ভিউজ কাউন্ট করতে গেলে কি করতে হবে, প্রথমে নিজের ভিডিওটাই তুমি চালালে, হয়তো প্রথমে 5 মিনিট তোমার ভিডিও, হয়তো একটা 5 মিনিটের ভিডিও পোস্ট করেছো, তুমি দেখলে 1 ঘন্টা দেখলে, ঠিক আছে, ওই 5 মিনিটটা হয়তো একবার চালালে, তার 1 ঘন্টা পর আবার 5 মিনিট তুমি ওই ভিডিওটা চালালে, ঠিক আছে, 5বার এরকম ভাবে তুমি চালালে, 1 ঘন্টার জায়গায় আবার 2 ঘন্টা গ্যাপ দিলে, 2 ঘন্টার জায়গায় 5 ঘন্টা গ্যাপ দিলে, ওরকম গ্যাপ দিয়ে 5বার ভিডিওটা চালাও একটা ইউটিউব চ্যানেল থেকে। এর মানে এই না কিন্তু আমি তোমাকে বলেছি বলে বারবার বলে দিচ্ছি, এর মানে এই না যে তুমি 10, 15, 20 বার পাঠিয়ে দেবে, ওটা কিন্তু কোনো রকম কাউন্ট হবে না বা তোমার ইমপ্রেশনও কিন্তু এত লেভেল অবধি যাবে না। তুমি মানে তোমাকে দেখতে বলার মানে হচ্ছে তোমার ইমপ্রেশনটা ঠিক রাখতে হবে ইউটিউবের কাছে। তো তোমার 4-5টা ইউটিউব চ্যানেল থেকে চালালে তোমার ইমপ্রেশনটা ঠিকঠাক পরিমাণে পৌঁছাবে আর তোমার রিচটাও বাড়বে। এই করতে করতে কিন্তু তোমার ইউটিউবে যারা যারা বড় বড় ইউটিউবার্স রয়েছে তার নিচে একদম হাই লেভেলের ইউটিউবার্সও তোমার সেই ভিডিও তোমার নিচে সাজেস্টে আসবে না, তোমার কিছু কিছু ইউটিউবার্সের নিচে সাজেস্টে কিন্তু ভিডিওটা আসতে থাকবে, কারণ দেখবে কয়েকজন দেখছে, তাই জন্য এইভাবে কিন্তু আসতে থাকবে। আর প্রথম জিনিস তোমাদের আরেকটা যেটা বলি, ইউটিউব করতে গেলে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ধৈর্য। ধৈর্য ছাড়া কিন্তু আমি বলে দেবো ইউটিউব করতে এসো না।
কারণ আমার নিজস্ব এই এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাদেরকে আজকে সবকিছু শেয়ার করছি। তোমরা বলতে পারো তোমার চ্যানেলে তো সাবস্ক্রাইবারই নেই, তাহলে তুমি কি করে এটা বলছো? হ্যাঁ, একদমই ঠিক, তোমরা ঠিকই দেখছো, আমার চ্যানেল এখন নতুন চ্যানেল। এটা আমি আমার লাস্ট 1 ইয়ারের এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে সবকিছু বলছি। আমি ইউটিউবে বিজ্ঞ নই, ঠিক আছে? আমি যেটুকুনি আমার এই জার্নিতে এক্সপিরিয়েন্স করেছি ইউটিউবের জার্নিতে লাস্ট 1 ইয়ার্সে, সেটাই আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের আরেকটা চ্যানেল আছে যেটার নাম হচ্ছে কাপল টাইম। আমি তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা ওটাকে দেখতে পারো। ওখানে আমার সাবস্ক্রাইবার কত আছে বা আমার কত ভিডিওসে কত ভিউজ রয়েছে সবকিছু কিন্তু দেখতে পারো। তাই জন্য কিন্তু আজকে আমার ওই চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, আমি ওখান থেকে আর্ন করতে পারছি, ঠিক আছে? এই জন্য তোমাদেরকেও আমি সেই প্রসিডিওরেই তোমাদেরকে এগিয়ে নিয়ে যেতে চাই যেটা আমি একটা বছরের জার্নিতে শিখেছি, ঠিক আছে? তো তাই জন্যই তোমাদেরকে আমি এই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলছি যে তুমি ভিডিও শেয়ার করো না, তুমি নিজের ভিডিও নিজেই ওয়াচ করো, আর নিজেকে যতটা ইমপ্রুভ করতে পারবে কথা বলে বা নিজের কনফিডেন্সটাকে গেইন করে, অবশ্যই ততটাই কিন্তু তোমার জন্য খুব বেশি ভালো হবে ইউটিউবের ক্ষেত্রে, ঠিক আছে? এবার আমি 3 নম্বর পয়েন্ট যেটা তোমাদেরকে বলছি, ঠিক আছে? 3 নম্বর পয়েন্টটা দেখো, যাদের টাকা থাকবে তারা কিন্তু এটা করতে পারো, আদারওয়াইজ সবাই কিন্তু এটা করতে যেও না। গুগল অ্যাডস এটা কিন্তু একটা খুব ভালো প্ল্যাটফর্ম, যে অ্যাডস এর মাধ্যমে আমরা কিছু সাবস্ক্রাইবার গেইন করতে পারবো, ঠিক আছে? এবার তুমি বলবে যে আমি আমার চ্যানেল মনিটাইজেশন হলো না, আমি তাহলে অ্যাডস দিয়ে দেবো। দেখো, অ্যাডস তুমি চালাতে পারো, কিন্তু তার আগে তোমার চ্যানেলে 20টা থেকে 30টা কিন্তু ভিডিও পর্যাপ্ত পরিমাণে থাকা দরকার। তোমার চ্যানেলে যদি কোনো ভিডিওই না থাকে তাহলে তুমি অ্যাড দিয়ে তো কোনো লাভ নেই। হয়তো তুমি একটা ভিডিও পোস্ট করেছো, তুমি আশা করছো যে আমার চ্যানেলে আমি একটা ভিডিওতেই আমি অ্যাডস দিয়ে আমি অনেকগুলো সাবস্ক্রাইবার হবে, কিন্তু না, এটা কিন্তু খুবই ভুল। তুমি কিন্তু করতে পারো, প্রথম সাবস্ক্রাইবার তুমি নিজের ভিডিও নিজে ওয়াচ করে আনতে পারো, বা তুমি শর্টস আপলোড করতে পারো, ছোট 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 করে 30 সেকেন্ডের শর্টস করতে পারো। শর্টসটা যদি তোমার মানে 15 সেকেন্ডসও কেউ দেখে বা 10 সেকেন্ডসও কেউ যদি তোমার দেখে না, তাহলে কিন্তু ওখান থেকে তোমার কিছু সাবস্ক্রাইবার তুমি গেইন করতে পারবে, ঠিক আছে? তাই আমি তোমাকে বলছি প্রথম প্রথম তুমি শর্টস আপলোড করতে থাকো। শর্টস আপলোড করে যদি তোমার ধরো 100টাও যদি তোমার সাবস্ক্রাইবার চলে আসে না, দেন তুমি তারপর আস্তে আস্তে লং ভিডিও আপলোড করতে থাকো, দেন দেখবে তোমার অবশ্যই একটা স্ট্যান্ডার্ড জায়গায় দাঁড়িয়ে যাবে চ্যানেলটা, ঠিক আছে? এবার তুমি ধরো আমি যেমন যেটা আমি বলছিলাম গুগল অ্যাডস যে প্ল্যাটফর্মটা রয়েছে, ওই প্ল্যাটফর্মে তোমরা কিন্তু অ্যাডস রান করতে পারো, যাদের টাকা আছে তোমরা সেটা করতে পারো, সেটা আমি অপশনাল দিলাম। আর যারা করতে চাও না তারা না করলেও কিন্তু কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কিন্তু একটা টাইম পর করলে তোমরা কিছু সাবস্ক্রাইবার গেইন করতে পারবে। এবার যেটা তোমাদেরকে বলছিলাম যে তোমরা হয়তো বলতে পারো যে আমার তো মনিটাইজেশন হয়নি, তাহলে আমি এটা কি কাউন্ট হবে? দেখো, মনিটাইজেশন না হলেও কিন্তু তুমি ইউটিউবে যেই সাবস্ক্রাইবারগুলো পাচ্ছ অ্যাডস এর মাধ্যমে, সেগুলো কিন্তু তোমার চ্যানেলে থেকে যাচ্ছে, ঠিক আছে? তারা কিন্তু চলে যাচ্ছে না, বা তোমার ভিডিওটা তো তারা ওয়াচ করেছে, তো তুমি এবার যখন পরপর ভিডিওগুলো পোস্ট করছো তাদের কিন্তু পেজে শো করবে অন্তত। এবার তারা যদি তোমার প্রথম ভিডিওটাতে তুমি যেটা অ্যাডস দিয়েছো সেই ভিডিওটা যদি তাদের পছন্দ হয়, তারা কিন্তু তোমার ওই ভিডিওটা কিন্তু দেখবে, ঠিক আছে? তাই জন্য বলছি যে তোমাদের পর্যাপ্ত পরিমাণে ভিডিও কিন্তু রাখতে হবে তোমার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? এবার যখন তুমি ধরো তারা স্ক্রল করছে, তোমার ভিডিওটা আসবে তাদের পেজে, ইভেন তারা যখন তোমার কোনো কিছু একটা সার্চ করলো, ধরো সেটা তোমার টপিকের মধ্যে পড়ছে, তখন কিন্তু তোমার ভিডিওটা ওদের কাছে সাজেস্ট হিসেবে যাবে যে এটা তোমরা দেখতে পারো, ঠিক আছে? মানে সাজেস্টেড ভিডিও হিসেবে তাদের কাছে শো করবে, ঠিক আছে? এই জন্য বলছি অ্যাডসটা তোমরা দিতে পারো। হ্যাঁ, অ্যাডস এর মাধ্যমে যে ওয়াচ টাইমটা আসছে সেটা কিন্তু আমাদের মনিটাইজেশনে কাউন্ট হয় না, শুধু তোমরা শুধু পাবে হচ্ছে সাবস্ক্রাইবারটা। ওয়াচ, আমি বারবার বলে দিচ্ছি, শুধু সাবস্ক্রাইবার কিন্তু তোমরা গেইন করতে পারবে, ওখান থেকে যেই ওয়াচ টাইম আসছে সেটা কিন্তু তোমরা পাবে না, সেটা জাস্ট তোমার হেল্প করবে ভিডিওর সাবস্ক্রাইবারের জন্য, তারা যেন বারবার তোমার ওই ভিডিওটা দেখতে পারে, তাদের জন্য ভিডিওটা পছন্দ হয়, সেই হিসাবেই তোমার কিন্তু গুগল অ্যাডসটা রয়েছে। আর হ্যাঁ, একটা জিনিস, তোমরা একটা ভিডিও যদি তোমরা অ্যাডস করো, মানে গুগল অ্যাডসে দাও, তার সাথে রিলেটেড কিন্তু দু তিনটে ভিডিও তোমরা দিতে পারো, ওই রিলেটেড তিনটে ভিডিও অপশনই থাকে যে তোমরা তিনটে ভিডিও তোমরা দিতে পারো। এই গুগল অ্যাডস কি করে রান করতে হয় সেটাও আমি আমার চ্যানেলে আপলোড করবো, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো, ঠিক আছে? তো এখন তোমাদেরকে আমি তিনটে টিপস বললাম। একটা হচ্ছে ওয়াচ ইয়োরসেলফ, যেটা কিন্তু তার মধ্যে মেন হচ্ছে কনফিডেন্স লেভেল, ঠিক আছে? সেকেন্ড হচ্ছে অডিয়েন্স রিটেনশন, তার মধ্যে আমি মানে বারবার বারণ করছি শেয়ার করো না, শেয়ার করলে কিন্তু তোমাদের ভিডিও ইমপ্রেশন ডাউন হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে গুগল অ্যাডস, এটা তোমাদের অপশনাল, যাদের ইচ্ছে তারা করতে পারো, যাদের ইচ্ছে নেই তারা করো না, কিন্তু ধৈর্য রেখো, ধৈর্য দিয়েই কিন্তু ইউটিউব চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে হয়, ধৈর্য ছাড়া তোমরা কোনোদিনও ইউটিউব চ্যানেল এগোতে পারবে না। ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশনগুলো সবার আগে পৌঁছে যাবে। আর তোমাদের একটা লাইক কিন্তু আমাদের মোটিভেশন, তো লাইক করতে ভুলো না। আর আমাদের কাপল টাইম চ্যানেলটাকে কিন্তু তোমরা চাইলে সাবস্ক্রাইব করতে পারো, কারণ ওখানে আমাদের সব স্পোর্টস রিলেটেড ভিডিও কিন্তু আমরা ওখানে আপলোড করে থাকি। তো আজকের মতন ভিডিও এই অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। টাটা।